আরে ও কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা গো। ও তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারি কন্যা গো।
বলি ও কুমার গো, আরে যার ধারো তার ধারো কুমার, তারে গিয়া দেহ। আমার কাছে ছত্র দণ্ড কেনই তুমি ধরো কুমার গো। বলি ও কুমার গো, তোমার দেওয়া আয়না কুমার ছুড়িয়া ফেলিব। আমার কাছে করিয়াছে কিনা কিনা নেব কুমার গো।
বন্ধু আরে ও কন্যা গো, ও ও আরে ও কন্যা, ছুরিয়া না ফেলো, আমার দেওয়া আয়না কন্যা মুখ যে হেরিবে কন্যা গো। আমার দেওয়া আয়না কন্যা মুখ যে হেরিবে কন্যা গো। নেবে না ও বন্ধু?
আরে ভাই ভাই কেউ কে পাত পাতা এখানে চিবাইছে,
সখী
বাপ রে গনেছে পাত পাতা কেন চিবাইছে না ভাই কেউ রে।
সখী, বিট লবণ কেউ বিক্রি করছে এখানে নাকি? বিট লবণ
বিট লবণ না রে, এদিকে ফুস করা বেরিয়েছে, পুছে ফুস
এ মিট্টি এ মিট্টি
আ কি বলছে?
মিট্টি
কি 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 বলছেন আপনি?
মিট্টি।
আবে তুই আগে মরবি মনে হয়।
কি হতে কি হতে
হ্যাঁ কাকা, মিষ্টি খাবো আমি।
মিটিতা মিটিতা বা তেলো
হ্যাঁ মিষ্টি খাবো। এই উঠো তো, এদিকে উঠো তো, মিষ্টি খাবো। নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
আলিয়াতি।
হ্যাঁ মিষ্টি মিষ্টি খাবো, নিয়ে এসো।
আমি মিষ্টি খাবো।
হ্যাঁ মিষ্টি খাবা?
সই, আমরা মিষ্টি খাবো।
আসো, আমি খাবো। এতক্ষণ তো বলতে পারোনি মা, খাও।
মিটিতা বা তাবা মিটি দান দানো তা তা তা
হ্যাঁ হ্যাঁ মিষ্টি খাবো। হ্যাঁ ক টাকা করে? তা তা
ষাট টাকা দাম হয় কখনো?
এই
দা তা তা তা
আবার ষাট টাকা বলছেন?
এই ঢেলুয়া,
তা তা তা
ও পাগল না, চার টাকা, চার টাকা।
লোকটা পাগল আছে।
তা তা তা
ও
এই শোনো, ওই লোকটাই একটা মিষ্টির দাম ষাট টাকা চাইছে।
না না ষাট টাকা না, সাত টাকা,
তা হা
ষাট টাকা?
সাত টাকা।
তা টাকা পাতা দিতি।
আমাকে পাঁচটা দাও, পাঁচটা। হ্যাঁ এ পেলে যে নোংরা, পেলের যে নোংরা।
আ পেলেতে নুন্না তে তে তা ধুতি দাঁড়া মুইতে দিথি।
হ্যাঁ হ্যাঁ এই এই কারণ পট্টে ঝনঝনিয়ে দেবো একবারে। হ্যাঁ এতটি মা বোন আছে বলছে দাঁড়া পেলেরটা মুতে দিতি।
ছি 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 ছি।
দাঁত কেনে আমি বলতিতি পেলেতা নুন্না আতেতি না তা আমি মুইতে দিতি।
হ্যাঁ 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 মুতে দিচ্ছি মানে
কথা বুঝতে পারলেন না জি?
কি?
ওই তোতলা মানুষ তো, ওই নোংরা আছে কিনা ওটা মুছে দিবে কইছে।
ও মুইছা দিবা?
আ
আর আমরা শুনতে পাচ্ছি তুমি মুইতা দিবা নাকি?
না
তোমার মিষ্টি খাবো না, তুমি ভাগো তো বাজার থেকে, বাজার থেকে ভাগো তো তুমি।
কে না।
সই, এবার আমরা শাড়ি নিব। হ্যাঁ
ও বন্ধু, চেয়ে দেখো কি নিচ্ছে সে কন্যাগুলো।
বলছি কাকু,
শাড়ি শাড়ি
শাড়ি নিচ্ছি,
ভালো শাড়ি আছে? তাঁতের শাড়ি,
হ্যাঁ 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 মা,
বলে দাও টাকা দেবো আমরা।
জামদানি
একদম এটা বাড়ি তৈরি করা শাড়ি।
বাড়িতে?
হ্যাঁ বাড়িতে তৈরি করি আমরা।
ও কত দাম আছে দেখ।
নেবে বুঝি? এটা শাড়ির দাম এক লক্ষ টাকা।
ও মা, বেনারসি।
তবে না দেখি।
কি বিক্রি করছো ভাই?
এই এ তোমরা কুত্তা নিবা? নাও নাও। ওরে কুত্তা লে হো লে হো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, আমার পিতা নিরঞ্জন মণ্ডল কিনা দিতে পারি কন্যা গো। কুত্তা লে হো লে হো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, আমার পিতা নিরঞ্জন মণ্ডল কিনা দিতে পারি কন্যা গো। কুত্তা লিবা, কুত্তা লিবা ভাই, ডগ মানে
হ্যাঁ বুবু।
ঠিক আছে, কুত্তা নিয়ে লাও, ধরো পয়সা দিবা না।
ঠিক আছে, মেয়েগুলো কি কি নিচ্ছে সে দেখো।
শাড়িটা দেখি।
নাও মা নাও।
সই
শাড়ি নে হলে হো কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকা ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
তোমার দেওয়া শাড়ি কুমার,
কি
ওরে তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমরা গো। ও কুমার অন্য মেলায় যাব, এই না বাজার ছেড়ে আমরা গো।
কি বললে কন্যা?
এই তো লক্ষিন্দর যেন বেহুলা বালিকা দেখে পাগল হয়েছে, আর বিলম্ব নয়। এই মুহূর্তে সেই বাজারের মধ্যে আমি ঝড় সৃষ্টি করব। কোথায় শিলা বেষ্টিত ষষ্ঠী মেঘ মেঘিনী, তোমরা বর্ষণ করো সেই শখের বাজারে।
বন্ধু, ও বন্ধু, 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 এসো বন্ধু, এসো বন্ধু।